এখন যেভাবে গরম পড়েছে, এই গরমের জন্য ডাবের পুডিং কিন্তু একেবারে পারফেক্ট একটা রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ডাবের পুডিং। তো আমি যেহেতু আজকে ডাবের পুডিং করব, সেই জন্য দুইটা ডাব আমি এখানে নিয়ে এসেছি এবং দুইটা ডাবকে কিন্তু কেটে নিয়েছি। আর কেটে নিয়ে যেটা করতে হবে, ছেঁকে নিতে হবে, কারণ অনেক সময় ছোটো ছোটো একটু ডাবের থেকে কিন্তু পড়ে যায়, হ্যাঁ, কাটার সময়। তো ছেঁকে নিলে ভালো হয়। তো ছেঁকে নিয়ে কিন্তু অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান দিয়ে। আর এই যে এখানে আমি পরিমাণ দিয়ে দিলাম মিষ্টিটা হাফ কাপ। তো হাফ কাপ দিয়ে এখন আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম দেড় চা চামচ। তো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু আমি চুলাটা অন করিনি, কারণ চুলাটা অন করার আগেই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গরম অবস্থায় আগার আগার পাউডার কখনোই দিবেন না, আর দিতেও যাবেন না, কারণ তাতে হবে কি, সেক্ষেত্রে আপনার আগার আগার পাউডারটা কিন্তু দলা পেকে যাবে, মিশতে চাবে না। তো অলরেডি কিন্তু আমি এই ডাবের পুডিংটা ফুটিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু দুই থেকে তিনবার ফুটিয়ে নিতে হবে, হ্যাঁ। যখনই দেখবেন এভাবে দুই থেকে তিনবার ফুটে আসছে, আর সেই মুহূর্তে কিন্তু নামিয়ে ফেলতে হবে। তো আমি আরও কিছু সময় রাখবো, কারণ আমার একবার ফুটেছে, আরও দুইবার এইভাবে যখন বলক ফুটে আসবে ঠিক তখনই কিন্তু আমি এই ডাবের পানিটাকে নামিয়ে নেব। সুপ্রিয় দর্শক, আমার অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা, রেসিপিটা দেখে নেবেন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে একটি পেজে লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। তো তিনবার কিন্তু আমার অলরেডি তিন থেকে চারবার ফুটানো কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছেন নারিকেল, এটা হচ্ছে ডাবের ভিতর, মানে একটা একটা পুরাই ডাব ছিল, আর একটার ভিতরে যে হালকা পাতলা টাইপের একটু নারকেল নারকেল ভাব হয়ে যায় না, সেটা আর কি। তো সেটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি জাস্ট গার্নিশের জন্য, দেখার সৌন্দর্যের জন্য। হ্যাঁ, তবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এটা যখন মুখে লাগে, তো এজন্য আমি দিয়েছি। আর এই যে এখন তো আমার ডাবের পানিটা এরকম একটা পাত্রে বা ডিশের মধ্যে আপনারা যেখানে বসাতে চান পুডিংটা, ঠিক সেই পাত্রটা নিয়ে কিন্তু বসাতে হবে এবং সেই পাত্রের মধ্যেই কিন্তু ঢেলে দিতে হবে। তো আমি অলরেডি এই ডাবের পুডিংটাকে নর্মালে বাইরে রেখেছিলাম দশ মিনিট, তারপরে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম পঁচিশ থেকে ত্রিশ মিনিট, পরে ফিরে আসলাম। আর এই যে এখন কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এভাবে কিন্তু ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। হয়তো বা ভালো করে ফুটে আসছে না, কারণ আমার ডাবের পুডিংটাও সাদা, তারপরে যে পাত্রে বসিয়েছি সেটাও সাদা কালার, আবার যেখানে আমি রেখেছি সেটাও কিন্তু হোয়াইট কালার। তো সব হোয়াইট সাদা মিলে কিন্তু একাকার হয়ে গিয়েছে। জানি না কতটুকু ফুটেছে, তবে হ্যাঁ, প্র্যাকটিক্যালি মাশাআল্লাহ অনেক দুর্দান্ত একটা সুন্দর লুক এসেছে যে লুকটা দেখলেই মনে হয় যে আমি এখনই সব কিছু মানে সবগুলো আমি ঘাপুস ঘুপুস করে খেয়ে নিই, এরকম একটা ব্যাপার। তো এই যে আমি এখন কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে এখন একটা সার্ভিসিং প্লেটে কিন্তু সার্ভ করে নিব। আর এই যে কেটে নিচ্ছি, আর এইটা কিন্তু ছিল ঈদের দিনের। আমি কিন্তু ঈদের দিনের আগে রেসিপিটা রেডি করেছিলাম, চেয়েছিলাম ঈদের দিন শেয়ার করার জন্য, বাটটা হয়নি কোনো একটা কারণে। তবে হ্যাঁ, এই যে আমি এখন কেটে নিচ্ছি, এটা কিন্তু ঈদের দিন কেটে নিচ্ছি। আর কেটে নিয়ে এখন আমি একটা সার্ভিসিং ডিশে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই গরমের মধ্যে এরকম ঠান্ডা ডাবের পুডিং খেলে মন প্রাণ কলিজা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে যায়। আসলে খুবই টেস্টি একটা ডাবের পুডিং, আমাদের বাসায় আমরা সকলে খুবই পছন্দ করি। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।